أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر। একটু জোরে বলে আল্লাহু আকবার, আওয়াজ করে বলে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ ডাকছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত প্রিয় হাবিব। এখানে যেহেতু বাচ্চারা আছেন, মুরব্বীরাও আছেন, আল্লাহ আল্লাহর নবীকে যখন ডাকে কি মায়ার সুরে ডাকে দেখেন। আল্লাহর নবী বলছেন, হে আল্লাহর নবীকে আল্লাহ ডাকছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত, অর্থাৎ হে কম্বলওয়ালা নবী, হে কম্বলওয়ালা প্রিয় হাবিব। এই ডাকগুলি আমরা অনেক সময় আমরা যখন বন্ধু বান্ধবের সাথে আমরা যখন সম্পর্ক করি তখন অনেক সময় নামের বাইরে কিছু নাম ডাকি, অনেক মায়া করে মহব্বত করে আমরা নাম রাখি। আল্লাহ আল্লাহর হাবিবকে ডাকছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃতওয়ালা, হে চাদর আবৃতওয়ালা অথবা কম্বলওয়ালা নবী, চাদর আবৃতওয়ালা প্রিয় হাবিব, কুম ফাআনজির, উঠুন এবং লোকদেরকে আল্লাহ সম্পর্কে সতর্ক করুন। যেরকম সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার ব্যাপারে আমার নবী বলছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আমার রসুল যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন অবস্থায়, রসুল বলে হঠাৎ করে আমার কানে আওয়াজ আসলো, ইয়া মুহাম্মাদু ইন্নাকা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ফরমান, হেরা গুহা যেটা, যেই জায়গায় আমার নবী ধ্যান করেছিলেন, যেই জায়গায় আমার নবী চল্লিশ দিন মোরাকাবা করেছিলেন, এই জন্য মোরাকাবা মোশাদা জিনিসটা অলি আল্লাহর দরবার, বিভিন্ন অলিয়া উলিয়ারাম, আল্লাহর যারা নেক বান্দা আছে তারা বিভিন্ন সময় মোরাকা মোরাকাবা করে, মোশাদা করে, ধ্যান করে। এটা এই জন্য করে, নির্জন জায়গায় যায়া শুধু একমাত্র আল্লাহর ইবাদত করে, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহরে পাওয়ার জন্য যখন বন্দিগি করে তখন তারা ইবাদত করতে করতে এক পর্যায়ে গিয়া আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
তাইলে মুরাকাবা মুশাহাদা স্বয়ং আমার নবী নিজেই করছেন। হেরা গুহায় আমার নবী নিজেই মুরাকাবা মুশাহাদা করছেন। আমার নবী কয়, আমি সেই পর্বতে যখন ধ্যান অবস্থায় ছিলাম, এমন সময় আমাকে কে যেন বলছে, ইয়া মুহাম্মাদু ইন্নাকা রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হইলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীকে সংবাদ দিয়েছেন, আমার নবী সেখানে ধ্যান করছেন, মুরাকাবা করছেন, মুশাহাদা করছেন। ওই জায়গায় আমার নবীকে সংবাদ দিচ্ছেন, ইয়া মুহাম্মদ ইন্নাকা রাসূলুল্লাহ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর রাসূল। আমার নবী যে নবী, এটা তো আদম যখন মাটি ও পানির সাথে মিশ্রিত, তখনও আমাদের নবী কি নবী হিসাবে আছেন। চল্লিশ বছর পরে যেটা, এটা হলো আমার নবীর নবুয়তের প্রকাশের বয়স ছিল। আমি আবার অনুরোধ করছি, আমি অল্প সময় কথা বলবো, আপনারা একটু তাড়াতাড়ি করে চলে আসেন। আমরা আপনাদেরকে এগারোটার ভিতরে বিদায়, যেহেতু বাচ্চাদের পাগড়ি আছে, কিছু মনে হয় ক্র্যাশ অনু পুরস্কার আছে, এগুলি আমরা দিতে হবে, দুই পাঁচ দশ মিনিট সময় লাগবে। তো আপনারা একটু চলে আসলে সবাই দেখলেন, আনন্দ পাইলেন, সবাই আমরা দোয়াতে শরিক হইলেন। আমরা সবাই চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহর হাবিবকে আল্লাহ যখন এলহাম করলেন, ওহী করলেন, ইয়া মুহাম্মাদু ইন্নাকা রাসূলুল্লাহ, হে মুহাম্মদ আপনি আল্লাহর রাসূল। আমার নবী কয়, আমি ডানে তাকাই কাউরে দেখি না, বামে তাকাই কাউরে দেখি না, উপরের দিকে তাকায়া দেখি এমন একটা ব্যক্তি আসমান জমিনের মধ্যবর্তী স্থানে বসা। এই অদ্ভুত দৃশ্য দেখে আমার আমি নবীর শরীরে কম্পন শুরু হইয়া গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি নবীর শরীরে কম্পন শুরু হয়ে গেছে। আমি এই আকৃতি দেখা, আসমান এবং জমিনের মধ্য অবস্থায় এমন বিশাল আকৃতি দেখার পরে আমার যখন কম্পন শুরু হয়ে গেল, আমি দৌড়াইয়া খাদিজাতুল কুবরার কাছে গেলাম। আমি যাইয়া ডাক দিলাম, খাদিজা রে, ও খাদিজা, আমারে কম্বল দাও, আমারে কম্বল দাও। কেন আমার নবীকে যখন বলা হয়েছে ইন আয়া মুহাম্মদ ইন্নাকা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, এই কথা আমার নবী শুই না, ডাইনে কাউকে দেখে নাই, বামে কাউকে দেখে নাই, সামনে পিছনে তাকে নবী যখন কাউকে দেখে নাই, হঠাৎ করে উপরে নজর করে দেখে মধ্য আসমানে এমন এক বিশাল আকৃতি দেখা যায়। ওই আকৃতিটা ছিল হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ।
জিব্রাইল আমিনকে সরাসরি, জিব্রাইল আমিনের ছয়শো নূরের ফাঁকা আছে, জিব্রাইলকে সরাসরি কোন নবী রসুলরাও দেখতে পারে নাই। আমার নবীর জিন্দেগিতে জিব্রাইল আমিনকে আমার নবী দুইবার দেখছে। একবার দেখছে গারে হেরা গুহায় আমার নবী ধ্যানে মগ্ন অবস্থায়, আবার দেখেছে সিদরাতুল মুনতাহায় মেরাজের রাত্রে। জিব্রিলকে কোন নবী রসুলরাও সরাসরি দেখার সুযোগ পায় না, কারণ এটা সহ্য করতে পারে না। জিব্রিল তো নূর ছিল, আর জিব্রিলের ছয়শো নূরের ফাঁকা, একটা নূরের ফাঁকা যদি উড়াল দিত পাঁচশো বছরের রাস্তা কয়েক সেকেন্ড সময় লাগতো। সুবহানাল্লাহ। আর সিদরাতুল মুনতাহা থেকে জিব্রিল যদি জমিনে আসার সময় ইচ্ছা পোষণ করে, জিব্রিল সিদরাতুল মুনতাহা থেকে জমিনে এত দ্রুত আসতে পারে যে রাস্তাগুলি লক্ষ লক্ষ বছরের মাইল রাস্তা, ওখান থেকে জিব্রিল আমিন ছয়শো নূরের পাখা ব্যবহার করে কয়েক সেকেন্ডের ভিতরে জিব্রিল আমিন জমিনে নামতে পারত। জোরে বলে আল্লাহু আকবার। এখন এই জিব্রিল আমিনকে কোন নবী রসুলরা সরাসরি, মানে সরাসরি বলতে যেটা জিব্রিল আমিনের যে সুরত আছে, আসল যে সুরত আছে, এই সুরতে জিব্রিল আমিন দেখতে পারে নাই কোন নবী রসুলরা। সবার কাছে মানুষের সুরতে জিব্রিল আমিন ওহিনী আসতো। জিব্রিলের আসল সুরত আমার নবী প্রথম হেরা গুহায় আমার নবী ধ্যানে মগ্ন অবস্থায় জিব্রিল আমিনকে সর্বপ্রথম সশরীরে দেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, এ খাদিজা, আমারে কম্বল দাও, আমারে কম্বল দাও, আমাকে কম্বল দাও, আমার শরীরে কম্পন সৃষ্টি হয়েছে, আমার শরীরে কম্পন সৃষ্টি হয়েছে। আমার নবীকে যখন কম্বল দেওয়া হলো, আমার নবীকে যখন চাদর দিয়ে আবৃত করা হলো, নবীকে যখন চাদর মোবারক দিয়ে আবৃত করা হলো, এমন সময় জিবরিল আমিন এই সূরায়ে মুদ্দাসসিরের প্রথম আয়াত আমার নবীরে শোনায়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ ডাক দেয়, প্রিয় হাবিব, ও চাদর আবৃত্তিওয়ালা, ও চাদর চাদর গায়ে দেনেওয়ালা। আমার নবী তো কম্পনে চাদর গায়ে দিয়েছিলেন, তো আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর গায়ে দেনেওয়ালা প্রিয় হাবিব, কুম ফানজির, উঠুন এবং লোকদেরকে আল্লাহ সম্পর্কে সতর্ক করুন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীকে কত সুন্দর করে মায়া করে ডাকতেন। এ রব্বুক অরব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহাজুর, আপনার প্রভু শ্রেষ্ঠত্ব মাহাত্ম্য ঘোষণা করুন। এইভাবে এখান থেকে প্রায় ওয়ালি রব্বিকা ফাসবির পর্যন্ত এই আয়াতটা নাজিল হওয়ার পিছনে একটা শানে নজুল আছে। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা, তিনি বলেন ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীর একজন শত্রু ছিল, আমার নবীকে সব সময় কষ্ট দিত। তো মুগিরা কুরাইশদের জন্য খাবার তৈরি করেছে। খাবার তৈরি করে তিনি সকলকে খাবার দিয়া সে বলতেছে যে এই ব্যক্তি সম্পর্কে তোমাদের অভিমত কি? অর্থাৎ আমার নবীকে দেখায়া আমার নবী সম্পর্কে কুরাইশদেরকে বলতেছে এই ব্যক্তি সম্পর্কে তোমাদের অভিমত কি? তারা বল, কেউ বলল গণক, নাউজুবিল্লাহ বলেন, আবার কেউ বলল কবি, কেউ বলল জাদুগির। এই কথাগুলি যখন কাফেররা বলা বলি করতে লাগলো, আমার নবী চাদর মোবারক দিয়া চেহারা মোবারক ঢেকে দিয়েছে, আমার নবীর কাছে খারাপ লেগেছে, আর আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে আমার নবীকে সান্ত্বনা দিয়ে দিয়েছে। কাফেররা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য বাজে কথা বলছে, কেউ বলছে গণক, কেউ বলছে কবি। তো কাফেররা বাজে কথা বলছে, বলার সাথে সাথে আল্লাহ আমার নবীকে আয়াত নাজিল করে দিয়েছে। এই আয়াতে কারিমা নাজিল করে দিয়ে আমার নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। দেখেন এই ওয়ালিদ ইবনে মুগিরা একটা ইতিহাস বলে আমি শেষ করে দিচ্ছি। আমি অনুরোধ করবো যারা আশেপাশে আপনারা সবাই চলে আসেন, আমরা এখনই আমাদের বাচ্চাদের ছাত্রদের পাগড়ির অনুষ্ঠান ইনশাআল্লাহ শুরু করে দেব। আল্লাহ পাক পবিত্র কালামে হাকিমে ঘোষণা করে দেয় যে ইন্নাহু ফাক্কার ওয়া কদ্দার, নিশ্চয় সে চিন্তা করলো, অন্তরে এক সিদ্ধান্ত নিল। অর্থাৎ ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীর উপর যখন একটা আয়াত নাজিল হয়েছিল, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম ইলাইহিল মাসির পর্যন্ত এই আয়াত নাজিল হয়েছে। তো আমার নবী আয়াতটা যখন তেলাওয়াত করতেছে, ওয়ালিদ ইবনে মুগিরা কোরআন শরীফের তেলাওয়াত আমার নবীর যারা তেলাওয়াত শুনে তাদের পাশে বসে সে তেলাওয়াত শুনতে শুরু করছে, অথচ সে নিজে আমার নবীকে নওজুবিল্লাহ জাদুগির বলতো, গণক বলতো, কবি বলতো। তো আমার নবীর উপর যখন এই সূরা গাফিরের আয়াতটা নাজিল হইল, আমার নবী ওয়ালিদ ইবনে মুগিরারে দেখে আরো বেশি বেশি কোরআন শরীফ পড়তে শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? তো ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলো, কিরে এত সুন্দর সুর, এত মায়ার সুর, এত সুন্দর সুর, এটা তো মানুষের বানানো হইতে পারে না, এটা কবির বাসা হইতে পারে না, এটা কোনো মানুষের লেখার বই হইতে পারে না। তিনি আমার নবীর তেলাওয়াত শুনে মুগ্ধ হইয়া আরো বৈশা লম্বা টাইম তেলাওয়াত শুনলেন। আমার নবীও বারবার ওই আয়াতটাকে রিপ্লাই করে, তিনি যেহেতু ওয়ালিদ ইবনে মুগিরা যেহেতু বসে আছে তাকে বারবার শোনাইলেন। তিনি ওখান থেকে উইঠাইসা মক্কার কুরাইশদেরকে বলতে লাগলে, শোনো, এই কোরআন শরীফ এটা জাদু না, এটা কবিতা না, এটা রচনা না, এটা এক ঐশী বাণী, এটা ওহী, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়। তিনি যখন বলতে লাগলেন, আবু জাহেলের মাথা খারাপ হয়ে গেছে, এই ওয়ালিদ ইবনে মুগিরা যদি মুসলমান হইয়া যায় তাহলে তো উপায় নাই, তাহলে তো আমরা পুরা বংশবুনিয়াদ সব মুসলমান হইয়া যাবে, ওয়ালিদ ইবনে মুগিরাকে আটকাও। তখনই ওয়ালিদ ইবনে মুগিরাকে আবু জাহেল বিভিন্নভাবে বুঝাইয়া তখন তিনি কুরাইশদেরকে ডাকলেন, ডাইকা বললেন যে এই শোনো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জানো? তারা বলল যে তিনি তো গণক না, কবিও না, তিনি তো কোনো কিছুই না, তিনি তো কোনো কিছুই না, তিনি মিথ্যা বলে না, এবং তিনি চল্লিশ বছর আগে আমরা তাকে আলামিন বলতাম। শেষ পর্যন্ত ওয়ালিদ ইবনে মুগিরাই তার তকদির মন্দ, সে আমার নবীকে জাদুগির বলেছে। এই জন্য আল্লাহ বলেছে ওয়ালিদ ইবনে মুগিরার একটা সিদ্ধান্ত ছিল, একটা বাজে সিদ্ধান্ত সে শেষ পর্যন্ত নিয়েছে। অথচ ওয়ালিদ ইবনে মুগিরাকে আল্লাহ অজস্র সম্পদ দিয়েছে, তায়েফে তার বিশাল বিশাল বাগান ছিল, এত সম্পদ দেওয়ার পরেও ওয়ালিদ ইবনে মুগিরা যখন আল্লাহর সেই দেওয়াকে অস্বীকৃতি করলো, না শুকরিয়া করলো, আল্লাহ তাকে লানত দিল, আযাব দিল, গজব দিল। তো যাই হোক বাবা, সেই কোরআন শরীফ এই মজলিসে, যেই কোরআন শরীফের আওয়াজ কাফেররা পর্যন্ত শুইনা মুগ্ধ হইয়া যাইত। আবু জাহেল, আবু সুফিয়ানরা আমার নবীর বিরোধিতা করত দিনের বেলা। তো আমার নবী যখন রাতের বেলা কোরআন শরীফ নিয়ে পড়তে বসতো, এমনিই তো কোরআন, আরো পরে আমার নবী বরকত তো দুই দিক দিয়া। তো নবী যখন কোরআন তেলাওয়াত করে, কাফেররা আমার নবীর হুজরা মুবারকের খুঁটি দইরা দইরা রাতের অন্ধকারে নিজে নিজে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শরীফের আওয়াজ শুনতো। তো একটু ফর হওয়ার আগে যখন তারা বিদায় হওয়ার টাইমে একজনের লোক আরেকজনের দেখা, আবু সুফিয়ান আবু জাহেলের দেখা, কিরে তুই কই গেছ? বল তুমি কই গেছো? এইভাবে পরিচয় দিতে বলতে আমি তো এমন জায়গায় গেছি যে যেখানে মোহাম্মদ কোরআন শরীফ পড়তেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন শরীফ পড়তেছে, ওই আওয়াজে আমরা মুগ্ধ হয়ে গেছি। তারাও যদিও বিরোধিতা করছে, মুসলমান হয় নাই, কিন্তু কোরআন শরীফের আওয়াজে তারা মুগ্ধ হইয়া যাইত। এই কোরআন শরীফটাই এই মাদ্রাসায় পড়ানো হয়। আলহামদুলিল্লাহ বলেন। ফকির বাজার গোরাগাজী খন্দকার হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এই মাদ্রাসায় যে ছাত্র ছাত্রদেরকে পড়ানো হচ্ছে, এখানে প্রতিনিয়ত কোরআন শরীফ পড়ছে। এই কোরআন শরীফ, যেই কোরআন শরীফের এত মূল্য, এত মূল্য, আল্লাহু আকবার। আমার নবী বলছেন, একটা কোরআনে হাফেজ যখন হাফেজ হবে, যদি ওই অনুযায়ী সে আমল করতে পারে, হাসরের ময়দানে এখন আপনি হাফেজকে ফাগরি দিবেন, হাসরের ময়দানে আল্লাহ হাফেজের বাবা মায়ের মাথায় এমন একটা নূরের টুপি ভরাবে, এমন একটা নূরের টুপি ভরাবে যা গোটা হাসরের ময়দানকে আলোকিত করে ফেলবে।
তাহলে কোরআন শরীফের দাম আছে না নাই? হাফেজের দাম আছে না নাই? এই জন্য আমরা চেষ্টা করব সর্বোচ্চভাবে বাচ্চা দিয়া হোক, যেভাবে হোক সহযোগিতা করে এই মাদ্রাসাটার যাতে আরো উন্নতি হয়, এটার আরো সফল হয় এবং ছাত্ররা যেন আরো হ্যাঁ ভালো ভালো হাফেজ হয়ে এখান থেকে বের হতে পারে। আমরা দোয়া করি তাদের জন্য। আসুন আমরা দাঁড়ায়া একটু আমার নবীকে সালাম জানাই। ইয়া নবী, আমরা সালাম পৌঁছায়া দাও মদিনা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও ইয়া এলাহি সব গুনাহ। মাবুদ মাওলা রে, গুনার ফোজাগুলি মাথায় লইয়া আল্লাহ ফকির বাজার গোরাগাজী খন্দকার হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের ফাগরি প্রদান উপলক্ষে আজকের ওয়াজ দোয়ার মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, পরামর্শ দিল, প্রত্যেকের অনুদান, প্রত্যেকের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, হাদিয়া গুলো কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের ঈমান, আমাদের জান মদিনার কামলিওয়ালা দয়াল নবীর পাক রওজায় কবুল কইরা নাও। আল্লাহ, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, আওলাদে রাসূল পাকে পাঞ্জাতন, সমস্ত নবী রাসূল গাউস কুতুব পীর মাশায়েখ, এই দেশের তিনশো ষাট আউলিয়া শাহপুরের জমিনে, গাজীপুরি দরবারে, সাহেবানুয়া দরবারে, মাইজভান্ডার দরবারে, বাড়িয়া দরবারে, আল্লাহ বুড়িচংয়ের জমিন অনেক অলিরা আছে, বিশেষ করে গিলাতলা দরবার সহ যারা যেখানে আছে হক হক অলিদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল রে, এই ফকির বাজার তো আশেপাশের গ্রামে পারিবারিক কবরে, সামাজিক কবরে, এই খাররার জমিনে কত মানুষ ঘুমায়, তারার কবর গুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। অনেকের মা নাই, বাবা নাই, যারার মা নাই সে বুঝে মায়ের কি অভাব, যার বাবা নাই সে বুঝে বাবার কি অভাব। খারেরা পশ্চিম পাড়া মক্তবের পাশে কত মানুষ শুয়ে গেছে, তারার কবরে গা দিয়া কবুল কইরা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ। এই ফকির বাজার গোরাগাজী খন্দকার হাফিজিয়া মাদ্রাসায় যারা যেইভাবে শরীক হলো, আল্লাহ বিশেষ করে ফয়সাল চিশতি, তালাল চিশতি, তাদের আব্বা দুনিয়ায় নাই, আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। মা অসুস্থ, মারে সাফা নসিব করো।
আল্লাহ এই মাদ্রাসার খন্দকার পরিবার হতে যারা যেইভাবে এবং খাররাবাসী যারা যেখান থেকে ফকির বাজারবাসী এই মাদ্রাসায় সহযোগিতা করে, দয়ার নজর করে এর উসিলায় তুমি তাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি দান কইরা দাও। হাফেজ মারুফ সাহেবের তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠান পরিচালনা হচ্ছে। এই বছর দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে তিনজন হাফেজে কোরআন হয়েছে। আল্লাহ তাদের বাবা মায়েরা ধন্য, তাদের মা বাবারা ধন্য। আজকে থেকে তারা হাফেজে কোরআনের বাবা মা। দয়াল রে, এই বাচ্চাগুলির সেই অনুযায়ী আমল করার তৌফিক দিও, সিনার ভিতরে কোরআন মজুদ রাখিও। আরো যে বাচ্চাগুলা পড়াশোনা করে তাদেরকে হাফেজে কোরআন বানাইও, হক্কানি রব্বানি আলেম বানাইও। আল্লাহ মেহেরবানি করে গোলাগাজী খন্দকার হাফিজিয়া মাদ্রাসাটারে কবুল করে নাও মাওলা। মাওলা যারা সমস্ত টাকা পয়সা যারা এখানে ডোনেট করছে মাওলা, ফয়সাল চিশতি সাহেব তালাল তাদের পরিবার এবং খন্দকার পরিবার, আল্লাহ এলাকাবাসী গ্রামবাসী যারা যেইভাবে এখানে বাচ্চাদেরকে সম্পূর্ণ ফ্রি ভাবে পড়াইতেছে মাওলা, মেহেরবানি করে রুসিলা করে তারারে দুনিয়া আখিরাতের জান্নাতের নাজাতের ফয়সালা করে দিও, দুনিয়া আখিরাতের নাজাতের ফয়সালা করে দিও মাওলা। তাদের পরিবারের রহমত নাজিল করে দাও আল্লাহ। আসমানি জমিনে বালা মুসিবতে গোটা এলাকাকে হেফাজত দান করে দাও আল্লাহ। এই এলাকার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ মরণের কালে
বাবা উপস্থিত, একটু অসুস্থ,
হাফেজ মারুফ সাহেবের বাবা অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ ওনার বাবাকে পরিপূর্ণ শাফা দান করে দাও। আমাদের আজকে রফিকুল ইসলাম খন্দকার সাহেব সহ শফিক খন্দকার, মিন্টু খন্দকার সাহেব সহ আরো যারা আছে অনেক আমার পরিচিত ভাই বাবারা, মুসল্লি বাবারা, আল্লাহ আমার যুবক বন্ধুরা আসছে, মেহেরবানি করে প্রত্যেকের হাজিরাকে কবুল আর মঞ্জুর করে নাও, প্রত্যেকের হাজিরাকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসায় যে যেইভাবে শ্রম দিচ্ছে আল্লাহ তুমি তাদেরকে এর উসিলায় আখিরাতে একটা নাজাতের ফয়সালা করে দিও। সেদিন মরণ দিবাই আপনার বন্ধুরে দেখাইও, জবানে পড়ায়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।